আমি আজকে আপনাদের সামনে অর্গানিক প্লাসের টক্স ক্লিনটা সম্পর্কে কিছু কথা বলবো। বিশেষ করে অনেকেই কোশ্চেন করেন এটা খাওয়ার নিয়ম এবং কিভাবে খেতে হয়, কারা খেতে পারবে, এই কয়েকটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করব। প্রথমেই আমি বলে নিচ্ছি, আমাদের টক্সক্লিন বিএসটি অনুমোদিত, GMP certified, organic certified, হালাল সার্টিফাইড, তারপর non GMO certified, detoxified certified, হালাল সার্টিফাইড, এরকম সকল ধরনের সার্টিফিকেশন আমাদের টক্সক্লিনের আছে। পাশাপাশি আমাদের টক্সক্লিন তৈরি করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটির আওতাধীন পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউটের সাবেক পরিচালক যিনি ছিলেন ডক্টর এম.এ. মালেক, তার ফর্মুলা এটা, এবং পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট থেকে অ্যাপ্রুভ এবং আমরা বিসিক রেজিস্টার, এই যে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার। আরও বিস্তারিত আপনি জানতে পারবেন আমাদের ওয়েবসাইটে গেলে, যে কোনো সাইটে দেখেন অর্ডার নাও বা শপ নাও বাটন আছে, সেখানে ক্লিক করে আরও বিস্তারিত আপনি জানতে পারবেন। বাট আমি যে উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করা সেটা হচ্ছে এটা কারা ব্যবহার করতে পারবেন এবং এটা কিভাবে খাবেন। খাওয়ার আগে আমি বলছি, আমাদের এখানে টোটাল 6টা উপাদানের সংমিশ্রণে আমাদের এই টক্সক্লিনটা তৈরি করা। আপনি ওয়েবসাইটে যান, ওইখানে পুরো 6টার নামই লেখা আছে, আপনি একটু দেখে নিতে পারেন। পাশাপাশি এটা খাবারের সিস্টেমটার আগে আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে একদম সহজভাবে। যাদের গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, কোষ্ঠকাঠিন্য, আলসারের সমস্যা হয়ে যাবে, যারা কোষ্ঠকাঠিন্যর জন্য পাইলসের সমস্যায় ভুগছেন, তারা এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, টক্সিন দূর না হলে আপনার গ্যাস্ট্রিক দূর হবে না। আবার যদি আপনার কোষ্ঠকাঠিন্য দূর না হয়, পেট ক্লিয়ার না হয়, আপনার গ্যাস্ট্রিক কখনোই দূর হবে না। সো আগে আপনার কাজ হচ্ছে পাকস্থলীটাকে পরিষ্কার করা। আর এটার প্রথম কাজ, এখানে যে কয়টা উপকারিতার মধ্যে প্রথম কাজ হচ্ছে পেট পরিষ্কার করা, অর্থাৎ পাকস্থলীটা পুরোপুরি পরিষ্কার করা। এটার মধ্যে 20টা আলাদা আলাদা সাসেট পাবেন, এরকম এই যে দেখতে পাচ্ছেন, এরকম আলাদা আলাদা 20টা সাসেট পাবেন। এবং এটা খাওয়ার সিস্টেমটা একদমই ইজি। আমরা এই সাসেট সিস্টেম করার প্রধান কারণ হচ্ছে, কৌটা বা পটের মধ্যে যদি আমরা এটা ব্যবহার করতাম তাহলে আপনি কৌটাটা খুলতেন, ব্যবহার করতেন, বাতাস যেত, কৌটাটা খুলতেন, ব্যবহার করতেও বাতাস যেত। যে কারণে এটার যে উপাদানের যে ক্ষমতাটা বা এটার যে কার্যকরী ক্ষমতাটা, এটা কিন্তু দিন দিন এটা নষ্ট হয়ে যেত। যে কারণে আমাদের এটা হচ্ছে সাসেট সিস্টেম করা। এই সাসেটটায় 5 গ্রাম করে আছে, প্লাস আপনি চাইলে দুইটা নিয়মে খেতে পারবেন। আপনার যদি অতিরিক্ত মাত্রায় পেট কষা হয়ে থাকে, আপনার গ্যাসের প্রবলেমটা যদি অতিরিক্ত মাত্রায় থাকে কিন্তু আপনার কষার কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আপনি রেগুলার অর্ধেকটা সাসেট করে আপনি সাধারণ পানিতে গুলিয়ে খেতে পারেন, অথবা পুরো একটা সাসেট করে আপনি খেতে পারেন। আবার আপনার যদি অতিরিক্ত মাত্রায় কষা থাকে, সেক্ষেত্রে আপনি জাস্ট একটা সাসেট আপনি রাতে যখন আপনি ঘুমাতে যাবেন বা বাসায় থাকবেন যেদিন, সেই দিন আপনি একটা সাসেট পানি দিয়ে গোলাবেন এবং খেয়ে নেবেন।
Organic Plus, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে।